প্রিয় দর্শক, এখানে কবরস্থান থেকে মৃত্যুর ৪ মাস ৫ দিন পরে একটি লাশ উত্তোলন করা হচ্ছে। সে লাশ উত্তোলনের বিষয়টুকু অবগত করা হয়েছে ভিকটিমের পরিবারকে। আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন তসলিমা, যার স্বামী মোহাম্মদ জামাল উদ্দিন ৫ই আগস্ট হাটহাজারী থানার সামনে এলাকায় বুকে এবং হাতে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। বিজ্ঞ আদালতের নির্দেশে হাটহাজারী মডেল থানার ওসি কাউসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট শারমিন, এছাড়াও পুলিশ ফোর্স, এখানে দায়িত্বশীল ব্যক্তিবর্গের উপস্থিতিতে সে লাশ উত্তোলন হচ্ছে। আপনাদেরকে আমরা সেখানে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ৫ই আগস্ট আর এখানে মরহুম জামাল উদ্দিন তিনি বুকে এবং হাতে গুলিবিদ্ধ হয়েছে এবং সে লাশ উত্তোলন চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মোজাফফর ভাই এবং থানাতে যারা বিশেষ করে লাশ উত্তোলন করেন, সৌরভ ভাই, মোজাফফর ভাই, ওনাদের টিম এখানে সে লাশ উত্তোলন করছে। আজকে আমরা যদি হিসাব করি, ৫ই আগস্টের পরে আজকের তারিখ হিসাব করলে প্রায় ৪ মাস ৫ দিন পরে সে লাশ উত্তোলন হচ্ছে। এই ঘটনায় হাটহাজারী মডেল থানায় একটি মামলা রুজু হয়েছে। মামলার বাদী হচ্ছে তসলিমা এবং তিনি ৬৫ জনকে সুনির্দিষ্ট এবং ৫০ থেকে ৬০ জনকে অজ্ঞাতনামা আসামি করে হাটহাজারী মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। আমরা দেখতে পাচ্ছি নিহত মোহাম্মদ জামাল উদ্দিনের ছেলে আল আমিন, আল আমিন এখানে আছে। তার দুই সন্তান, আল আমিন তার পুত্র এবং তার একটা মেয়ে আছে। এই জামাল উদ্দিনের মৃত্যুতে সেই পরিবারটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। কোনো সাহায্য সহযোগিতা বলতে কিছুই পায়নি, শুধুমাত্র সার্জিস আলমের পক্ষ থেকে ৫০,০০০ টাকা পেয়েছে, এমনটা তার পরিবার আমাদের কাছে দাবি করেছে। প্রিয় দর্শক, আলামিনের বাবা জামাল উদ্দিন পেশায় একজন সিএনজি চালিত অটোরিকশা চালক ছিল। পরবর্তীতে তিনি ব্যাটারি চালিত রিকশাও চালাতেন। থাকতেন হাটহাজারী আপনার দেওয়াননগর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন, সে জামাল উদ্দিনের স্ত্রী কান্নায় ভেঙে পড়ছেন। আমরা একটু শুনতে চাই সেই তসলিমা আক্তারের কথা।
দেশবাসী সবার কাছে আসসালামু আলাইকুম। আমি শহীদ জামালের স্ত্রী তাসলিমা বেগম বলতেছি। উনি ৫ই আগস্ট ৫:৩০টা বাজে গুলি খাইছে। ওনার মৃত্যু হয় চিটাং মেডিকেল ৫:৩০টায়, ৯:৩০টায় রাত, তখন ৯:৩০টা বাজে। তো আমার লাশটা আজকে ৪ মাস ৫ দিনের মাথায় উত্তোলন করা হচ্ছে। আমি সরকারের কাছে এটাই আবেদন করতেছি যে আমার লাশ এত কষ্ট পায় দুনিয়া জমিন থেকে ত্যাগ করছে, আবার কেন ওনাকে উত্তোলন করা হচ্ছে? আরো তো শহীদ হয়েছে, ওদেরকে তো উত্তোলন করা হয় নাই। আমি ৪ মাস ৫ দিনে একটা দিন বাড়িতে থাকতে পারি নাই। যেমনি আমাকে ছাত্ররা হয়রানি করতেছে, তেমনি আমাকে পুলিশেরা হয়রানি করতেছে। আমার মেয়ে একটা অসুস্থ, আমার মেয়ে একটা প্রতিবন্ধীর মতো, ওর চেক দেওয়ার জন্য দুজন লাগে। ওই জায়গায় আমি একটা দিন বাড়িতে থাকতে পারি নাই। আমার সরকারের কাছে আবেদন, হাটহাজারী আধা ভার্সিটি বেশি দূর না। সরকার তো এখন বর্তমান সরকার, আমাদের দেশের সরকার, এলাকার সরকার। আমার ছেলে মেয়ের দায়িত্ব, ভরণ পোষণ আপনার হাতে দিলাম। আপনারা ছাড়া এখন বর্তমানে আমার কেউ না। আমার ছেলে মেয়ে এতিম, আমার ছেলে মেয়ে দুনিয়ার জমিনে তখনও কেউ ছিল না, এখন বর্তমানেও কেউ নাই। আমার ছেলে মেয়ের খবর নেওয়ার মতো কেউ নাই দেশে।
কোনো সহযোগিতা পেয়েছেন কারো কাছ থেকে?
আমি কোনো সহযোগিতা পাইনি সরকারের পক্ষ থেকে, শুধু সারজিস আলম আমাকে 50,000 টাকা দিছে, এতটুকুই। আমি কোনো সাহায্য সহযোগিতা পাই না। আমার ছেলে মেয়ে নিয়ে কোথায় আছি, কি খাইতেছি, কিভাবে চলতেছি, কয়ে কোনো খোঁজ খবর নিচ্ছে না। এটা কোন দেশ? আমি মনে করি এক স্বৈরাচারী দূরে, 10 স্বৈরাচারী ঘরে ঘরে জন্ম আছে এখনো। কেন এতিম ছেলে মেয়ে নিয়ে আমি অনাহারে দিন কাটাচ্ছি? কেন ওই দিন 5 লাখ টাকা শহীদ পরিবারকে দিছে, আমাকে কেন ডাকা হয় নাই, আমাকে কেন দেওয়া হয় নাই? আমার প্রত্যেকটা জায়গায় জায়গায় কাগজপত্র আছে মেডিকেলের, তারপর ওনার মৃত লাশ, ওনার জীবিত, উনি কিভাবে যে ধরফরাইছে গুলি খাইয়ে, সব ভিডিও আমার কাছে আছে। সব যখন যা চাইছে আমি তাই দিছি, কোনো কিছু বাকি রাখি নাই। আমি 4 মাস 5 দিনে একটা দিন বাসায় থাকতে পারি না, একটা দিন। ছাত্ররা যেখান যেভাবে যে কাগজ দিতে বলছে আমি ওইভাবে কাগজগুলো দিছি। তো আমাকে ও 5 লাখ টাকা অনুদান থেকে বঞ্চিত করছে এবং আমার লাশটাও কবর থেকে তুলতেছে, ঠিক আছে? কবর থেকে তোলার পরে যে এইটা নোটিশ আসে, আমি ওর ফাঁসি চাই। আজকে আমার বুক খালি করছে, আমি কি হারাইছি এটা সেটা আমি জানি। আমার নাই বাপের গোষ্ঠী, আমার নাই শ্বশুরের গোষ্ঠী, আমার এই দুটা ছেলে মেয়ে নিয়ে আমি যুদ্ধ করি আমার জীবনের সাথে। কেউ কোনো এক সেকেন্ডের জন্য খবর নেয় না যে দুটো ছেলে মেয়ে নিয়ে কোথায় আছো, কি করো, কি খাচ্ছ, কিভাবে চলতেছ।
প্রিয় দর্শক, তসলিমা তিনি তার দুঃখের কথা বলছেন। তার স্বামীর মৃত্যুর পরে তিনি শুধুমাত্র সরকারের পক্ষ থেকে সারজিস আলমের মারফতে 50,000 টাকা পেয়েছেন। আর্থিক দুরবস্থা, পরিবারের সেই নৃশংসতম দিনগুলোর কথা তিনি বলছেন। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি হাটহাজারী উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শারমিন তিনি এসেছেন। তার উপস্থিতিতে হাটহাজারী মডেল থানা পুলিশের উপস্থিতিতে, হাটহাজারী মডেল থানার অফিসার ইনচার্জ কাউসার ওনার উপস্থিতিতে লাশ উত্তোলন চলছে। এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলার একেবারে সর্বদক্ষিণে চট্টগ্রাম নগরীর জালালাবাদ এলাকা, এখানে মূলত দাফন করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সে লাশ উত্তোলন করা হচ্ছে। হয়তো এই ছবিটুকু আমরা দেখাতে পারবো না, কিছু কমিউনিটি গাইডলাইন্সের বিষয় আছে। তো এই ঘটনায় 31শে আগস্ট একটি থানায় মামলা রুজু করা হয়েছে। বিজ্ঞ আদালতের পক্ষ থেকে বলা হয়েছে, ভিকটিমের পরিবার যেহেতু বিনা ময়না তদন্তে লাশ দাফন করা হয়েছে, এ ঘটনায় মামলা হয়েছে, তাই আইন অনুযায়ী বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের আদালতে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নির্দেশনা দিয়েছেন লাশ উত্তোলন করে মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য সেই লাশ ময়নাতদন্ত করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই লাশের, আমি যদি একটু বলি, আসলে খুবই দুঃখজনক, সে লাশ উত্তোলন করা হচ্ছে এবং এখানে সেটা এখন ইয়ে করা হবে, যা যা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো অনুসরণ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি আছেন, পাশাপাশি হাটহাজারী মডেল থানার অফিসার ইনচার্জও আমরা এখানে দেখতে পাচ্ছি। মূলত তাদের উপস্থিতিতেই সুরতহাল হবে এবং লাশ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে জালালাবাদ এলাকা। তো আমরা আর লাইভটাকে বড় না করি। ইতিমধ্যে আপনারা দেখছেন সে লাশকে পলিথিনে মোড়ানো হচ্ছে এবং সেটা নিয়ে যাওয়া হবে মর্গে। তো আপনারা দেখতে পাচ্ছেন মামলার তদন্তকারী কর্মকর্তা উনু মং সাব ইন্সপেক্টর তিনি আছেন, পাশে আছেন হাটহাজারী মডেল থানার officer in charge inspector Kawsar এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট ও হাটহাজারী উপজেলা সহকারী কমিশনার ভূমি লুৎফুন নাহার শারমিন। তো তাদের উপস্থিতিতে মূলত লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করা হচ্ছে। এখান থেকে লাশ উদ্ধার করে পাঠানো হবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এরপরে মৃত্যুর কারণের রিপোর্টগুলো দেখা হবে। তবে এই ঘটনায় একটা মামলা হয়েছে, আমি যেমনটা আগেও আপনাদেরকে জানিয়েছি, সেই মামলায় ৬৫ জনকে আসামি করা হয়েছে এবং অজ্ঞাতনামা ৫০ থেকে ৬০ জনকে আসামি করা হয়েছে। সেই মামলা সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতের জন্য আদালতের নির্দেশেই আজকে সেই লাশ উত্তোলন করা হচ্ছে হাটহাজারী মডেল থানা পুলিশের উপস্থিতিতে। পাশে সহযোগিতা করছে বায়েজিদ থানা পুলিশেরও একটি টিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।